পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির্গোবিন্দ সর্বকারণ কারণ এক অনুবাদ সচ্চিদানন্দ বিগ্রহ গোবিন্দ কৃষ্ণই পরমেশ্বর। তিনি অনাদি, সকলেরই আদি এবং সকল কারণের কারণ এক। চিদ্বিলাসময় শ্রীকৃষ্ণের বিলাসপীঠরূপ অপ্রাকৃত গোকুলধাম বর্ণিত হইতেছেন। সর্বোৎকৃষ্ট কৃষ্ণধামই গোকুল। তাহা অনন্তের অংশ দ্বারা নিত্য প্রকটিত। সেই গোকুল চিন্ময় সহস্রপত্রবিশিষ্ট কমল বিশেষ। তন্মধ্যে কর্ণিকারী শ্রীকৃষ্ণের স্বীয় আবাসান। দুই, সেই চিন্ময় কমলের মধ্যভাগই কর্ণিকার অর্থাৎ কৃষ্ণের আবাসস্থান। তাহা প্রকৃতি পুরুষাধিষ্ঠিত ও ষটকোণময় যন্ত্রবিশেষ, হীরকের ন্যায় উজ্জ্বল। চিন্ময় শক্তিমৎ কৃষ্ণ তত্ত্ব কিলকরূপে মধ্যে সংস্থিত। অষ্টাদশাক্ষরময় মহামন্ত্র ছয় অঙ্গে ছয় ভাগে স্থিত হইয়া ষড়ঙ্গ ষটপদী স্থানরূপে ব্যক্ত। তিন সেই গোকুল নামক নিত্যধামের কর্ণিকারী ষটকোণময়ী কৃষ্ণাবাস ভূমি। তাহার কিঞ্জল অর্থাৎ কেশর বা পাপড়িগুলিই কৃষ্ণাংশস্বরূপ পরম প্রেমভক্ত সজাতীয় গোপদিগের আবাসভূমি। উহারা প্রাচীরাবলীর ন্যায় শোভা পাইতেছে। সেই কমলের বিস্তৃত পত্রগুলিই কৃষ্ণ প্রেয়সী শ্রীরাধিকাদির উপবনরূপ ধামবিশেষ। চার, সেই গোকুলের আবরণ ভূমি বর্ণিত হইতেছে। গোকুলের বহির্ভাগে চতুর্দিকে শ্বেতদ্বীপ নামক অদ্ভুত চতুষ্কোণ স্থান আছে। শ্বেতদ্বীপ চারিখণ্ডে চতুর্দিকে বিভক্ত। এক এক ভাগে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ ধাম। সেই বিভক্ত ধামচতুষ্টয় ধর্ম, অর্থ, কাম ও মোক্ষরূপ চারি পুরুষার্থ এবং তত্তৎপুরুষার্থের হেতুস্বরূপ মন্ত্রাত্মক ঋক, সাম, যজু ও অথর্ব এই চারিটি বেদের দ্বারা আবৃত। অষ্টদিক এবং ঊর্ধ্ব ও অধোদিক্রমে দশটি শূল নিবন্ধ আছে। অষ্টদিক মহাপদ্ম, পদ্ম, শঙ্খ, মকর, কচ্ছপ, মুকুন্দ, কুন্দ ও নীল এই আটটি রত্ন দ্বারা শোভিত। মন্ত্ররূপী দশ দিকপাল দশ দিকে বর্তমান। শ্যামবর্ণ, গৌরবর্ণ, রক্তবর্ণ ও শুক্লবর্ণ পার্ষদ সকল এবং বিমলা প্রভৃতি অদ্ভুত শক্তি সকল সর্বদিকে শোভা পাইতেছে। পাঁচ সেই গোকুলেশ্বর চিন্ময় পরমেশ্বর সদানন্দ স্বরূপ, তিনি পরাৎপর এবং চিন্ময় আত্মজগতেই রমণপ্রায়ণ। জোড়া প্রকৃতি মায়ার সহিত তাহার সঙ্গ নাই। ছয় কৃষ্ণ বহিরঙ্গা মায়ার সহিত অরমমান পুরুষ।
অর্থাৎ তিনি বহিরঙ্গা মায়াকে রমণ করেন না, তথাপি সেই পরমতত্ত্বের সহিত মায়ার সর্বতোভাবে বিয়োগ বা বিচ্ছেদ নাই। প্রাপক্ষিক জগৎ সৃষ্টি করিবার ইচ্ছায় আত্মচিৎশক্তি রমার সহিত যুক্ত হইয়া কালশক্তি প্রেরণ রূপ ইয়ক্ষণ দ্বারা যে রমণ করেন, তাহা গৌণ সাত। সেই গৌণরূপ মায়াসঙ্গের প্রক্রিয়া বর্ণিত হইতেছে। চিৎশক্তিরূপা রমাদেবী, নিয়তিরূপা ভগবৎ প্রিয়া। সৃষ্টিকালে প্রপঞ্চ রচনোন্মুখ কৃষ্ণাংশের যে সাংস জ্যোতি উদিত হয়, তাহাই ভগবান শম্ভুরূপ ভগবল্লিঙ্গ অর্থাৎ প্রকটিত চিহ্ন বিশেষ, তাহাই সনাতন জ্যোতির আভাস। সেই লিঙ্গ নিয়তির বশীভূত প্রপঞ্চোৎপাদকাংশ। নিয়তি হইতে যে প্রসবিনী শক্তির উদয় হয়, তাহাই অপরা শক্তি যোনিরূপা মায়ার স্বরূপ। তদুভয় সংযোগী হরির মহত্তত্ত্ব রূপ প্রতিফলিত কামবীজ। আট। এই জগতের সমস্ত মাহেশ্বরী প্রজাই লিঙ্গ যোনিস্বরূপ নয় উপাদানময় পুরুষ লিঙ্গরূপী মহেশ্বর শম্ভুই নিমিত্তাংশ মায়ারূপ শক্তিযুক্ত। জগৎপতি মহাবিষ্ণু তাহাতে ইখনাংশে আবির্ভূত। দশ। সেই জগৎপতি মহাবিষ্ণুর সহস্র সহস্র মস্তক, সহস্র সহস্র লোচন, সহস্র সহস্র চরণ, সহস্র সহস্র বাহু, সহস্র সহস্র অংশে সহস্র সহস্র অবতার এবং তিনি বিশ্বাত্মা এবং সহস্র সহস্র জনকে সৃষ্টি করেন। এগারো। সেই মহাবিষ্ণুই মায়িক জগতে নারায়ণ নামে উক্ত। সেই সনাতন পুরুষ হইতেই কারণ সমুদ্র জল উৎপন্ন হইয়েছে। পরবমস্থ সংকর্ষণাংশ সেই সহস্রাংশ পরম পুরুষ ভগবান তাহাতে যোগনিদ্রাগত হইয়া শয়ন করিয়া থাকেন। বারো। মহাবিষ্ণুর রম্বিবরসমূহে সংকর্ষণের চিদিজসমূহ অনন্ত হৈমাগুরূপে জাত হয়। সেই সকল হৈমাণ্ড মহাভূত দ্বারা আবৃত থাকে। তেরো। সেই মহাবিষ্ণু প্রত্যেক ব্রহ্মাণ্ডে এক এক অংশে প্রবেশ করিলেন। প্রত্যেক ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট তদীয়াংশ সকল তদীয় বিভূতিময় অর্থাৎ সনাতন মহাবিষ্ণুরূপে সহস্র সহস্র মস্তকবিশিষ্ট বিশ্বাত্মা। চৌদ্দ। সেই মহাবিষ্ণু স্বীয় বামাঙ্গ হইতে বিষ্ণুকে, দক্ষিণাঙ্গ হইতে প্রজাপতিকে এবং কূর্চদেশ অর্থাৎ হৃদয় মধ্য হইতে জ্যোতির্লিঙ্গময় শম্ভুকে সৃষ্টি করিলেন। পনেরো। জীবসম্বন্ধে শম্ভুর ক্রিয়া এই যে, সেই শম্ভু হইতেই অহংকারাত্মক বিশ্ব উৎপন্ন হইয়াছে। ষোলো। তদনন্তর সেই মহাপুরুষ ভগবান ব্রহ্মাণ্ড প্রবিষ্ট বিষ্ণু, প্রজাপতি ও শম্ভু এইরূপ ত্রিবিধ বেশ ধারণ করত পালন সৃষ্টি ও সংহার রূপা লীলা করিতে থাকেন। এই লীলা জড়ীয় মায়ার অন্তর্গত। সুতরাং তুচ্ছা বলিয়া ভগবানের নিজসত্তারূপ বিষ্ণু স্বীয় চিৎশক্তির অংশভূতা স্বরূপানন্দ সমাধিময়ী ভগবতী যোগনিদ্রার সহিত সঙ্গ করেন। সতেরো গর্ভোদকশায়ী বিষ্ণুর সৃষ্টি করিবার ইচ্ছা হইলে তদীয় নাভি হইতে এক হেমপদ্মের উদয় হয়। সেই নালযুক্ত সুবর্ণ পদ্মই ব্রহ্মার আবাস স্থানরূপ ব্রহ্মলোক বা সত্যলোক। আঠারো পঞ্চীকরণের পূর্বের মূলভূত সকল রূঢ়ভাবে ভিন্ন ভিন্ন রূপে পৃথক পৃথক ছিল। একত্রীকরণ বা সমবায়ের অপ্রয়োগই তাহার কারণ। আদিপুরুষ ভগবান মহাবিষ্ণু স্বীয় চিৎশক্তি সঙ্গ দ্বারাই মায়াকে চালনপূর্বক সমবায় প্রয়োগ দ্বারা সেই পৃথক পৃথক তত্ত্বগুলিকে যোগ করত সৃষ্টি করিলেন। তাহা করিয়া স্বয়ং চিৎশক্তি সম্ভোগরূপ যোগনিদ্রা রত রহিলেন। উনিশ সেই সকল পৃথক পৃথক তত্ত্বকে যোজন করিয়া অনন্ত মায়িক ব্রহ্মাণ্ড প্রকাশ করত তিনি স্বয়ং গুহায় অর্থাৎ প্রত্যেক বিরাট বিগ্রহের অন্তঃস্থলে প্রবেশ করিলেন। তৎকালে প্রলয়কালীন নিদ্রাগত জীবসমূহ প্রতিবুদ্ধ অর্থাৎ জাগ্রত হইল। কুড়ি সেই জীব নিত্য এবং ভগবানের সহিত অনাদি অনন্তকালব্যাপী নিত্য সম্বন্ধ বিশিষ্ট। তিনি পরা প্রকৃতি। একুশ বিষ্ণুর নাভিদেশে যে পদ্ম উদিত হয় তাহাই সর্বাত্মসম্বন্ধযুক্ত। চতুর্মুখ চতুর্বেদী ব্রহ্মা সেই পদ্মে উদিত হন। বাইশ উৎপন্ন হইয়া ভগবৎশক্তি পরিচালিত ব্রহ্মা পূর্ব সংস্কারানুসারে সৃষ্টি বিষয়ে মতি করিলেন, কিন্তু সর্বদিকে অন্ধকার ব্যতীত কিছুই দেখিতে পাইলেন না। তেইশ শ্রীভগবানের দিব্যা সরস্বতী তখন সবদিকে অন্ধকার দ্রষ্টা ব্রহ্মাকে এইরূপ বলিলেন, হে ব্রহ্মণ, ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় সাহা, এই মন্ত্রই তোমার অভীষ্ট সিদ্ধি করাইবে। চব্বিশ হে ব্রহ্মণ, এই মন্ত্রের সহিত তপ স্যাক কর, তাহা হইলেই তোমার সকল সিদ্ধি হইবে। পঁচিশ সেই ব্রহ্মা গোবিন্দের প্রসন্নতা লাভের বাসনায় বহুকাল যাবৎ শ্বেতদ্বীপপতি গোলকস্থ কৃষ্ণের তপস্যা করিতে লাগিলেন। তাহার ধ্যান এইরূপ: চিন্তামণি ভূমিতে সহস্র দল সম্পন্ন কোটি কেশর দ্বারা সম্বর্ধিত এক পদ্ম অবস্থিত। তাহার কর্ণিকারে এক মহাসন বর্তমান। তদুপরি চিদানন্দ জ্যোতিরূপ সনাতন শ্রীকৃষ্ণ সমাসীন। তাহার মুখাম্বুজে শব্দব্রহ্মময় বেণু সুগীত হইতেছে এবং তিনি বিলাসিনী গোপীগণ কর্তৃক পরিবৃত ও নিজ নিজ অংশ বিলাসরূপ পরিকরগণের দ্বারা অভিষ্টুত।
সেই উপাস্য বস্তুকে গুণময়ী রূপধারিণী প্রকৃতি বাহিরে থাকিয়া উপাসনা করিতেছেন। ছাব্বিশ তদনন্তর ত্রয়ীমূর্তিময়ী অর্থাৎ ওকারময়ী গায়ত্রী শ্রীকৃষ্ণের সুছন্দগতিময় বেণুধ্বনিরূপে বিনির্গত হইয়া ব্রহ্মার কর্ণরন্ধ্রে প্রবেশপূর্বক অতিশীঘ্র তাহার মুখপদ্মে স্ফূর্তিলাভ করিল। পদ্মযোনি সেই গীত নিঃসৃতা গায়ত্রী প্রাপ্ত হইয়া আদিগুরু ভগবানের দ্বারা সংস্কৃতি লাভ করত দ্বিজত্ব প্রাপ্ত হইলেন। সাতাশ সেই ত্রয়ীময়ী গায়ত্রীর স্মরণ দ্বারা প্রবুদ্ধ হইয়া ব্রহ্মা তত্ত্বসাগর অবগত হইলেন। তখন শ্রীকৃষ্ণকে সর্ববেদ সার এই স্তব দ্বারা স্তুতি করিয়াছিলেন। আঠাশ লক্ষ লক্ষ কল্পবৃক্ষে আবৃত চিন্তামণিনিকর গঠিত গৃহসমূহে সুরভি অর্থাৎ কামধেনুগণকে যিনি পালন করিতেছেন এবং শতসহস্র লক্ষ্মীগণ কর্তৃক সাদরে পরিসেবিত হইতেছেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। উনত্রিশ মুরলীগান তৎপর, কমলদলের ন্যায় প্রফুল্লচক্ষু, ময়ূর পুচ্ছ শিরোভূষণ, নীলমেঘবর্ণ সুন্দর শরীর, কোটিকন্দর্পমোহন বিশেষশোভা বিশিষ্ট সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। ত্রিশ দোলায়িত চন্দ্রক শোভিতা বনমালা যাহার গলদেশে, বংশী ও রত্নাঙ্গদ যাহার করদ্বয়ে, সর্বদা প্রণয়কেলিবিলাসযুক্ত যিনি, ললিত ত্রিভঙ্গ শ্যামসুন্দর রূপী যাহার নিত্য প্রকাশ, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। একত্রিশ সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি, তাহার বিগ্রহ আনন্দময়, চিন্ময় ও সম্ময়, সুতরাং পরমোজ্জ্বল। সেই বিগ্রহগত অঙ্গসকল প্রত্যেকেই সমস্ত ইন্দ্রিয়বৃত্তিবিশিষ্ট এবং চিৎচিৎ অনন্ত জগৎসমূহকে নিত্যকাল দর্শন, পালন এবং কলন করেন। বত্রিশ বেদেরও অগম্য, কিন্তু শুদ্ধ আত্মভক্তিরই লভ্য সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। তিনি অদ্বৈত, অচ্যুত, অনাদি, অনন্তরূপ, আদ্য পুরাণ পুরুষ হইয়াও সর্বদা নবযৌবনসম্পন্ন সুন্দর পুরুষ। তেত্রিশ সেই প্রাকৃত চিন্তাতীত তত্ত্বে গমনেচ্ছু প্রাণায়ামগত যোগীদিগের বায়ু নিয়মনপথ অথবা অতন্নিরসনকারী নির্ভেদব্রহ্মানুসন্ধানকারী মুনিশ্রেষ্ঠ দিগের জ্ঞানচর্চারূপ পন্থা শতকোটি বৎসর চলিয়াও যাহার চরণারবিন্দের অগ্রসীমামাত্র প্রাপ্ত হয়, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। চৌত্রিশ শক্তি ও শক্তিমানের অভেদত্ব প্রযুক্ত তিনি এক তত্ত্ব।
কোটি কোটি ব্রহ্মাণ্ড রচনা কার্যে তাহার শক্তি অপৃথরূপে আছে। সমস্ত ব্রহ্মাণ্ডগণ তাহার মধ্যে বর্তমান এবং তিনি যুগপৎ সমস্ত পরমাণুতে পূর্ণরূপে অবস্থিত। এবংভূত আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। পঁয়ত্রিশ যাহার ভাবরূপ ভক্তি দ্বারা বিভাবিত চিত্ত মনুষ্যগণ রূপমহিমা, আসন, যান ও ভূষণ লাভ করত নিগমোক্ত মন্ত্রসূক্ত দ্বারা তাহাকে স্তব করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। ছত্রিশ আনন্দচিন্ময়রস কর্তৃক প্রতিভাবিতা স্বীয় চিদ্রূপের অনুরূপা চতুষ্ষষ্টি কলাযুক্তা লাদিনী শক্তিরূপা রাধা ও তৎকায়বুহরূপা সখীবর্গের সহিত যে অখিলাত্মভূত গোবিন্দ নিত্য স্বীয় গোলকধামে বাস করেন, সেই আদিপুরুষকে আমি ভজন করি। সাঁইত্রিশ প্রেমাঞ্জন দ্বারা রঞ্জিত ভক্তিচক্ষু বিশিষ্ট সাধুগণ যে অচিন্ত্য গুণবিশিষ্ট শ্যামসুন্দর কৃষ্ণকে হৃদয়েও অবলোকন করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। আটত্রিশ যে পরম পুরুষ সাংস কলাদি নিয়মে রামাদি মূর্তিতে স্থিত হইয়া ভুবনে নানাবতার প্রকাশ করিয়াছিলেন এবং স্বয়ং কৃষ্ণরূপে প্রকট হইয়াছিলেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। উনচল্লিশ যাহার প্রভা হইতে উৎপত্তি নিবন্ধন উপনিষদুক্ত নির্বিশেষ ব্রহ্ম কোটিব্রহ্মাণ্ডগত বসুধাদি বিভূতি হইতে পৃথক হইয়া নিষ্কল অনন্ত অশেষ তত্ত্বরূপে প্রতীত হন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। চল্লিশ সত্য, রজ ও তমরূপ ত্রৈগুণ্যময়ী এবং জড় ব্রহ্মাণ্ড সম্বন্ধী বেদজ্ঞানবিস্তারিণী মায়া, যাহার অপরাশক্তি, সেই সত্তাস্বরূপ পরসত্য নিবন্ধন বিশুদ্ধ সত্যরূপ আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। একচল্লিশ যিনি আনন্দ চিন্ময়রস স্বরূপে স্মরণকারী প্রাণীদিগের মনে প্রতিফলিত হইয়া নিজলীলাচেষ্টিত দ্বারা নিরন্তর ভুবন বিজয়ী হন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। বিয়াল্লিশ দেবীধাম, তদুপরি মহেশধাম, তদুপরি হরিধাম এবং সর্বোপরি গোলক নামা নিজ ধাম। সেই সেই ধামে সেই সেই প্রভাব সকল যিনি বিধান করিয়াছেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। তেতাল্লিশ স্বরূপশক্তি বা চিৎশক্তির ছায়া স্বরূপা প্রাপঞ্চিক জগতের সৃষ্টি স্থিতি প্রলয় সাধিনী মায়া শক্তি ভুবন পূজিতা দুর্গা, তিনি যাহার ইচ্ছানুরূপ চেষ্টা করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। চুয়াল্লিশ দুগ্ধ যেরূপ বিকার বিশেষ যোগে দধি হয়, তথাপি কারণরূপ দুগ্ধ হইতে পৃথক তত্ত্ব হয় না, সেইরূপ যিনি কার্যবশত সম্ভূতা প্রাপ্ত হন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। পঁয়তাল্লিশ এক মূল প্রদীপের জ্যোতি যেরূপ অন্য বর্তি বা বাতি গত হইয়া বিবৃত বিস্তার হেতু সমান ধর্মের সহিত পৃথক প্রজ্বলিত হয়, সেইরূপ বিষ্ণুর চরিষ্ণুভাবে যিনি প্রকাশ পা ন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। ছেচল্লিশ আধার শক্তিময়ী শেষাক্ষা শ্রেষ্ঠ সমূর্তি অবলম্বনপূর্বক যিনি রোম কূপে অনন্ত ব্রহ্মাণ্ডের সহিত কারণার্ণবে শুইয়া যোগনিদ্রা সম্ভোগ করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। সাতচল্লিশ মহাবিষ্ণুর একটি নিঃশ্বাস বাহির হইয়া যে কাল পর্যন্ত অবস্থিতি করে, তাহার রোমকূপজাত ব্রহ্মাণ্ডপতি ব্রহ্মাদি সেই কালমাত্র জীবিত থাকেন। সেই মহাবিষ্ণু যাহার ক্লাবিশেষ অর্থাৎ অংশের অংশ, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। আটচল্লিশ সূর্য যেরূপ সূর্যকান্তাদি মণিসমূহে নিজ তেজ কীর্তি গুণে প্রকট করেন, সেইরূপ বিভিন্নাংশ স্বরূপ ব্রহ্মা যাহা হইতে প্রাপ্তশক্তি হইয়া ব্রহ্মাণ্ডের বিধান করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। ঊনপঞ্চাশ গণেশ ত্রিজগতের বিঘ্ন বিনাশ করিবার উদ্দেশ্যে তৎকার্যকালে শক্তিলাভের জন্য যাহার পাদপদ্ম স্বীয় মস্তকের কুন্তযুগলের উপর নিয়ত ধারণ করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। পঞ্চাশ অগ্নি, ক্ষিতি, আকাশ, জল, বায়ু, দিক, কাল, আত্মা ও মন, এই নয়টি পদার্থে ত্রিজগৎ সৃষ্টি হইয়াছে, যাহা হইতে ইহারা উৎপন্ন হয়, উৎপন্ন হইয়া যাহাতে অবস্থিতি করে এবং প্রলয়কালে যাহাতে প্রবেশ করে, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। একান্ন গ্রহ সকলের রাজা, অশেষ তেজবিশিষ্ট, সুর মূর্তি সবিতা বা সূর্য, জগতের চক্ষুস্বরূপ, তিনি যাহার আজ্ঞায় কালচক্রারূঢ় হইয়া ভ্রমণ করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। বাহান্ন ধর্ম, অধর্ম অর্থাৎ পাপ সকল, শ্রুতিগণ, তপস্সমূহ এবং ব্রহ্মা হইতে কীট পতঙ্গ পর্যন্ত জীবসকল যাহার প্রদত্তমাত্র বিভব কর্তৃক প্রকটিত প্রভাব হইয়া বর্তমান আছে, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। তিপ্পান্ন ইন্দ্রগোপ নামক ক্ষুদ্রকীটই হউন বা দেবতাদিগের ইন্দ্রই হউন, কর্মমাগী জীবদিগকে যিনি পক্ষপাতশূন্য হইয়া তাহাদের স্ব স্ব কর্মবন্ধানুরূপ ফলভাজন করিতেছেন, অথচ আশ্চর্যের বিষয় এই যে, ভক্তিমানদিগের কর্ম সকল সমূলে দহন করিতেছেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। চুয়ান্ন ক্রোধ, কাম, সখ্যরূপ সহজ প্রণয়, ভয়, বাৎসল্য, মোহ, গুরুগৌরব ও সেব্যভাবদ্বারা যাহাকে চিন্তা করিয়া তদনুশীলনকারীগণ তত্ত্বভাবনা যজ্ঞরূপ গুণ লাভ তারতম্যের সহিত তুল্য তনু প্রাপ্ত হন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। পঞ্চান্ন যে স্থলে চিন্ময়ী লক্ষ্মীগণ কান্তারূপা, পরমপুরুষ কৃষ্ণই একমাত্র কান্ত, বৃক্ষমাত্রই চিদ্গত কল্পতরু, ভূমিমাত্রই চিন্তামণি অর্থাৎ চিন্ময় মণি বিশেষ, জলমাত্রই অমৃত, কথা মাত্রই গান, গমন মাত্রই নাট্য, বংশী, প্রিয়সখী, জ্যোতি, চিদানন্দময়, পরম চিৎপদার্থমাত্রই আস্বাদ্য বা ভোগ্য, যে স্থলে কোটি কোটি সুরভি হইতে চিন্ময় মহাক্ষীরসমুদ্র নিরন্তর স্রাবিত হইতেছে, তথা ভূত ও ভবিষ্যৎ রূপ খণ্ডতরহিত চিন্ময়কাল নিত্য বর্তমান, সুতরাং নিমের সাধ্য ভূতধর্ম প্রাপ্ত হয় না। সেই শ্বেতদ্বীপরূপ পরমপীঠকে আমি ভজন করি। সেই ধামকে এই জড়জগতে বিরল চর অতি স্বল্পসংখ্যক সাধু ব্যক্তিই গোলক বলিয়া জানেন। ছাপ্পান্ন এই সারগর্ভ স্তব শ্রবণ করত ভগবান কৃষ্ণ ব্রহ্মাকে বলিলেন, হে ব্রহ্মণ, যদি মহত্ত্ববিজ্ঞানে প্রজা সৃষ্টি করিতে মতি হয়, তবে হে বৎস, আমার নিকট হইতে এই পঞ্চশ্লোকী বিদ্যা শ্রবণ কর। সাতান্ন জ্ঞান ও ভক্তি দ্বারা চিদনুভূতি উদিত হইলে আত্মপ্রিয় শ্রীকৃষ্ণে ভগবৎপ্রেম লক্ষণা অত্যন্ত উত্তম ভক্তি উদিত হয়। আটান্ন প্রমাণ সদাচার তদভ্যাস দ্বারা নিরন্তর স্বরূপোপলব্ধি সহকারে আপনাকে বোধিত করিতে করিতে উত্তম ভক্তি লাভ হয়। ঊনষাট যাহা হইতে অধিক শ্রেয়স্কর আর কিছুই নাই, যাহার সহিত পরমানন্দ নিবৃত্তি প্রাপ্তি ঘটে এবং যিনি আমাকে সাধিতে পারেন, সাধন ভক্তি সেই প্রেমভক্তিকে সাধিত করেন। ষাট অন্য সকল ধর্ম পরিত্যাগ করিয়া বিশ্বাসপূর্বক আমাকে ভজন কর। শ্রদ্ধা যেরূপ যেরূপ হইবে, সেই সেই রূপ সিদ্ধি হইবে। জগতে নিরন্তর কর্ম করিতে করিতে লোক অনুবর্তমান আছে, সেই সেই কর্ম দ্বারা আমাকে ধ্যান করত পরা ভক্তিরূপা প্রেমলক্ষণা ভক্তিকে পাইবে। একষট্টি হে বৃদ্ধে শুন, আমি এই চরাচর বিশ্বের বীজ অর্থাৎ মূলতত্ত্ব। আমিই প্রধান, আমিই প্রকৃতি, আমিই পুরুষ। এই যে ব্রহ্মতেজ তোমাতে আছে, তাহাও আমিই অর্পণ করিয়াছি। এই তেজধারণ করিয়াই তুমি চরাচর জন্মকে বিধান কর। বাষট্টি।